নতুন সিলিন্ডার পরিবর্তন করার পরেই গ্যাসের চুলার যে মেইন সমস্যাটা দেখা দেয়, যে যে বোতলের মুখ দিয়ে এই যে রেগুলেটর এটা লাগানোর পর এই দিক দিয়ে গ্যাস বের হয়ে যাওয়া। তো এই গ্যাস বের হয়ে যায় দুইটা কারণে। একটা কারণ হচ্ছে যদি কখনো এই রেগুলেটরেরই সমস্যা হয়, এই রেগুলেটরের সমস্যা হলেও গ্যাস বের হয়ে যাবে, অথবা এই বোতলের মুখের কারণেও গ্যাস বের হয়ে যায়। তো বোতলের মুখের কারণে কি কারণে গ্যাস বের হয়ে যায় আমি যদি আরো স্পষ্ট করে দেখাই, এর ভিতরে একটা প্লাস্টিকের রাবার আছে, এই রাবারের কারণেই মূলত এই বোতলের মুখ দিয়ে গ্যাস বের হয়ে যায়। তো কোম্পানি যখন একটা বোতল গ্যাস ভরায়, এটা দীর্ঘদিন যাবৎ গুডাউনে বা দোকানে পড়ে থাকে, তারপরে আপনার কাছে যায়। তো সেক্ষেত্রে দেখা যায় যে দীর্ঘদিন পড়ে থাকার কারণে এই ওয়াশারটা শক্ত হয়ে যায়। তো এই ওয়াশার যখন শক্ত হয়ে যায় তখনই মূলত আপনি যখন রেগুলেটর লাগাচ্ছেন তখন এই দিক দিয়ে গ্যাস বের হয়ে যাচ্ছে। তো এই রাবার চেঞ্জ করলেই, অর্থাৎ এই যে রাবার এটা চেঞ্জ করলেই এই বোতলের মুখ দিয়ে আর গ্যাস বের হবে না।